যে ওটিপি নাম্বার গলায় ঝোলানো I card হাতে ল্যাপটপ নিয়ে বসে আছে, তো লোকজনের আপত্তি যে কেন ওটিপি কেন দেবো স্যার ফর্ম ফিল আপ করতে? তারা বলছেন তারা নাকি ডেটা নেওয়ার অভিযোগ তারা করছেন, পুলিশ আটজনকে আটক করে নিয়ে গেছে।
হ্যাঁ, এটা তো হতেই পারে না। এর সঙ্গে ওটিপিটা আসছে কোথার থেকে? যে এই যে এসআইআর এ বিএলওরা ফর্ম দেবেন, তো ফর্ম দেবেন, নাগরিকরা ফর্ম ফিল আপ করে জমা দেবেন, এর মধ্যে কোনো ওটিপি এক্সচেঞ্জের কোনো ব্যাপার নেই। বিভিন্ন উদ্দেশ্য প্রণোদিত আচরণের যে সমস্ত বাংলা বিরোধী শক্তি আছে, তারা নানাভাবে এই ধরনের লোকজনকে ছেড়ে রেখেছে। আপনার গোপনীয়তা, আপনার তথ্য, এগুলো তারা সংগ্রহ করছে, প্রয়োজনে বিকৃতভাবে ব্যবহারও করতে পারে। ফলে এই এসআইআর এর যে প্রক্রিয়া চলছে, তার সঙ্গে ওটিপির কোনো সম্পর্ক নেই। কেউ চাইলে দেবেন না, উল্টে পুলিশ প্রশাসনকে জানিয়ে দিন যাতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়।
কিছুদিন আগে কলকাতাতে দেখতে পাওয়া গেল, তার আগে মেদিনীপুর, ক্যানিং, বিভিন্ন জায়গাতেই চক্রটা কি কাজ করছে?
পরিকল্পিতভাবে বিভিন্ন সংগঠনের নামে বাংলায় ঢুকে বাংলার নাগরিকদের তথ্য জোগাড় করা ইত্যাদি, এগুলো তো আমরা একাধিকবার একাধিক জায়গায় দেখেছি, ঝাড়গ্রামে দেখেছি, অন্য জায়গায় দেখেছি। পরে ধরা পড়ে তারা বলেছেন না, তারা যে পরিচয়টা দিচ্ছেন সেটা ভুয়ো। এর পরবর্তীকালে এইসব আবার হচ্ছে, দিকে দিকে এত ক্যাম্প ট্যাম্প ভিড়ের মধ্যে মিশে গিয়ে কেউ ওটিপি চাইছে, কেউ এই চাইছে, কেউ চাইছে, দেবেন না একদম। বিএলও যারা আসছেন তার সঙ্গে বিএলএ 2 থাকছেন, আর নির্ভরযোগ্য তৃণমূল কংগ্রেসের ক্যাম্প থাকছে। ফলে এখানে কোনো ওটিপি বা আপনার ওই ফর্মের বাইরে, এসআইআর এর জন্য যে ফর্মটি দেওয়া হচ্ছে তার বাইরে অন্য কিছু চাইলে কোনো অবস্থায় দেবেন না। কিছু লোক, বিজেপি ঘেঁষা কিছু লোক, তারা তো সিএ এর ফর্ম দেবে বলে টাকা নিয়ে দোকান খুলে বসে আছে। এক নয়া পয়সা দেবেন না, কোনো অবস্থায় এক নয়া পয়সা দেবেন না। কাউকে ওটিপি দেবেন না, কাউকে পয়সা দেবেন না, কাউকে টাকা দেবেন না। এই সিস্টেমটায় শুধু ফর্ম দেওয়া এবং ফর্মটা ফিল আপ করে জমা দেওয়া। পাশে বন্ধুর মতো তৃণমূল কংগ্রেসের ক্যাম্প রয়েছে।
হলদিবাড়ি থেকে বাংলাদেশ পালাতে গিয়ে এক যুবক ধরা পড়েছে পুলিশের হাতে।
বাংলাদেশগুলো পড়ে।
বলা হচ্ছে এসআইআর আবহে পালানোর জন্য সেখানে ধরা পড়েছে।
এবার এগুলো বলা খুব মুশকিল। তার কারণ হচ্ছে, ধরা যদি পড়ে থাকে বিএসএফ এর হাতে, তো তাহলে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার সময়ই তো ধরা পড়া উচিত ছিল।
রাজ্য পুলিশ ধরেছে।
রাজ্য পুলিশ ধরেছে, তাহলে তো আমি তাই বলছি তো, যে ধরা পড়ার সময় যখন বাংলাদেশ থেকে ঢুকেছে, তো তখনই তো ধরা উচিত ছিল বিএসএফ এর। তার কারণ যদি একজনও কেউ অবৈধভাবে বাংলায় প্রবেশ করে থাকেন, একজনও, তো তাহলে সীমান্তটা পাহারার দায়িত্বে তো অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রকের বিএসএফ। তো তাহলে বিএসএফ কি করে সীমান্তটাকে অরক্ষিত রাখছে? এখানে যদি ঢুকে থাকে একজন, ত্রিপুরাতেও ঢুকছে, বিজেপি শাসিত রাজ্য, আর এখানে ধরেছে কে? রাজ্য পুলিশ। ফলে বিএসএফ সীমান্ত সুরক্ষায় বিজেপির কেন্দ্রীয় সরকার ব্যর্থ।
এই শুভেন্দু অধিকারী বলছেন, হাজার হাজার লাখ লাখ ভুয়ো এসটি সার্টিফিকেট দিয়ে যেটুকু সুযোগ এসটিদের ছিল তা কেড়ে নেওয়ার কাজ সরকার করছে। এর মধ্যে মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের ঢুকিয়ে আদিবাসীদের জমি দখল হচ্ছে, আর একটা উলগুলানের মধ্যে দিয়ে আদিবাসী বিরোধী সরকারকে সরাতে হবে।
দেখুন, এটা একদম সম্পূর্ণ ভিত্তিহীন, বিভ্রান্তিকর এবং প্ররোচনামূলক। তো শুভেন্দুবাবু এই যে কথায় কথায় বলছেন রোহিঙ্গা ঢুকছে, তো ত্রিপুরায় তো বিজেপি শাসিত রাজ্য, তো ত্রিপুরায় রোহিঙ্গা ঢুকলো কি করে? সীমান্ত, আন্তর্জাতিক সীমান্ত, সেটা তো পশ্চিমবঙ্গ পুলিশের হাতে নয়। তাহলে আন্তর্জাতিক সীমান্ত সেটা তো আপনার অমিত শাহর হাতে, স্বরাষ্ট্র দফতরের হাতে, বিএসএফ এর হাতে। তাহলে রোহিঙ্গা বা অনুপ্রবেশকারী এই শব্দগুলো উচ্চারণ করা মানে আপনারা তো অমিত শাহের পারফরমেন্সে অনাস্থা প্রকাশ করছেন। আমরাও একই কথা বলতে চাইছি। ফলে ভারতীয় জনতা পার্টি নিজেদের দায় দায়িত্ব এড়িয়ে মানুষের মধ্যে এই ধরনের বিভ্রান্তি তৈরি করার জন্য ভিত্তিহীন কথাবার্তা বলছে।
শুভেন্দু অধিকারী বলেছেন যে সময় যদি ভোটার লিস্ট না বেরায় তাহলে এমনিতেই রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, আর চাইতে হবে।
আমার বাড়ি যে ভোটার লিস্ট নিয়ে যা যা চলছে সেটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে জাতীয় নির্বাচন কমিশন বিজেপির কথায় সেইভাবে চলছে। আমরা তৃণমূল কংগ্রেস, আমাদের কি বক্তব্য যে অন্য রাজ্যের ভুয়ো ভোটার এখানে কপি পেস্ট করা হচ্ছিল, মমতা ব্যানার্জি আপত্তি করেছিলেন যে একজনও ভুয়ো ভোটার থাকবে না আর একজনও বৈধ ভোটারের নাম কাটা যাবে না, একজনও বৈধ ভোটারের নাম কাটা যাবে না। কিন্তু ইলেকশন কমিশন যে হঠকারী অদূরদর্শী তড়িঘড়ি সিদ্ধান্ত নিয়ে রাজনৈতিক উদ্দেশ্যে এসব করতে চাইছেন, তাতে বোঝা যাচ্ছে তারা বিজেপির কথায় কিছু কাজ করছে। এসব করে বাংলায় কিছু হবে না। আর এই যে সবসময় রাষ্ট্রপতি শাসন, এর থেকে যতবার এই শব্দগুলো বিজেপি নেতারা বলবেন, শুভেন্দুবাবুরা বলবেন, ততবার আপনি ধরে নেবেন মানুষের ভোটে এরা হারবে, সেটা জানে বলেই এদের মুখ থেকে ওই রাষ্ট্রপতি শাসন কথাটা বেরিয়ে যায়।
উনি একই সঙ্গে বলছেন এসআইআর এর পর প্রথম নির্বাচন হলো বিহারে, ত্রুটিমুক্ত ভোট হয়েছে, 60 থেকে 8% মানুষের মানে সবাই ভোট দিয়েছেন, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন এবং এসআইআর থেকে
হ্যাঁ, কোনো রিপল নেই, কোনো অশান্তি নেই।
আমি আবার বলছি, বিহার দেখিয়ে বিজেপির যে নেতারা লাফাচ্ছেন, একটাই উত্তর, বেল পাকলে কাকের কি।
ভুল বেরিয়ে গেলে।
বিহারে যে যে ফ্যাক্টর, যে যে কেমিস্ট্রি, যে যে ইকুয়েশন, যে যে সমীকরণে ভোট হয়েছে, তার সঙ্গে উদ্দেশ্য প্রণোদিতভাবে ভোটারদের উপর ওই তালিকা ইত্যাদি, সেটা তো আলাদা পার্ট। কিন্তু যে যে ফ্যাক্টরে ভোট হচ্ছে, বাংলার ফ্যাক্টরগুলো সম্পূর্ণ আলাদা। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, বিজেপি যাদের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছে, অর্থাৎ মাঠের বিপক্ষ শিবির, সেখানে কংগ্রেস যারা ধারাবাহিকভাবে ব্যর্থ, আর বাংলায় এখানে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন, সংহতি, সম্প্রীতি, বাংলার অধিকার আর কেন্দ্রের বঞ্চনা, উপেক্ষা, বাংলা ভাষা এবং বাংলাভাষীদের বিরুদ্ধে অত্যাচার, এর বিরোধিতা। ফলে বিহারের ফ্যাক্টর আর বাংলার ফ্যাক্টর সম্পূর্ণ আলাদা। তো বাংলায় নিশ্চিত থাকুন, আগের বারের থেকে বেশি সংখ্যক বিধায়ক নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছে।
বিজেপি নেতারা বারবার বলছেন ওখানে কোনো অশান্তি নেই, কোনো রিপল নেই, আর এখানে ভোটার লিস্ট সব এই সমস্ত।
কেন হবে? এখানে ওনারা গন্ডগোল করেন মরিয়া। আসলে সিপিএম এ রাজ্যটাকে একটা জঙ্গলের রাজত্ব করে রেখেছিল, সেই সিপিএম এর হারমাদরাই আজকে বিজেপির জল্লাদ। আর ভোট তো দেয় আবার বিভিন্ন এলাকায়, সে পূর্ব মেদিনীপুর বলুন, নন্দীগ্রাম বলুন বা অন্য জায়গা, বিজেপির হারমাদরা সব, সিপিএম এর হারমাদরা সব বিজেপি হয়ে গেছে। তো ফলে তারা সেই প্রভোকেশন, মারামারি কালচারটা রেখেছে। তৃণমূল তো এগুলো করতে চায় না, তৃণমূল এগুলো করে না।
আপনি কংগ্রেসের কথা বলছিলেন, বিহারে ফলাফলে কংগ্রেসের যা পরিস্থিতি হলো তাতে ভবিষ্যতে এ রাজ্যে কংগ্রেস কোনো দলের সঙ্গে, সেটা তৃণমূল বা সিপিএম, কারোর সঙ্গে জোটে যাওয়ার পরিস্থিতি আছে কি? সেই ফ্যাক্টর
দেখুন, আমরা বাংলায় মনে করি তৃণমূল মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একাই 100। বিজেপিকে আমরা তো বারবার হারিয়ে দেখিয়ে দিয়েছি। ফলে আমাদের ক্ষেত্রে এই জোট হবে কি হবে না, কংগ্রেসের সঙ্গে না অমুকের সঙ্গে, এইসব কথাগুলো প্রযোজ্য নয়, কারণ তৃণমূল একাই 100। এবার কংগ্রেস যে বিহারে ব্যর্থ হয়েছে, কংগ্রেস তো ধারাবাহিকভাবে ব্যর্থ হয়েছে, মহারাষ্ট্র ব্যর্থ হয়েছে, দিল্লি ব্যর্থ হয়েছে, অমুক জায়গায় ব্যর্থ হয়েছে, পরপর ব্যর্থ হচ্ছে। তো তারপরেও তাদের সেগুলো থেকে পর্যালোচনা করা উচিত, শিক্ষা নেওয়া উচিত। নিশ্চিতভাবে বিজেপি বহু অন্যায় কাজ করছে, সেই অন্যায়ের প্রতিবাদ তো বাংলাতে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিও করছেন। কিন্তু কংগ্রেসের যেখানে মূল বিজেপি বিরোধিতার দায়িত্বটা পালন করার, সেখানে কংগ্রেস ব্যর্থ হচ্ছে কেন? এখানে তো তৃণমূল কংগ্রেস তার দায়িত্ব পালন করছে।
জঙ্গলরাজ প্রসঙ্গের মধ্যে সুকান্ত বলছেন যে জঙ্গলরাজ সাফ তারা শুরু করবেন ডায়মন্ড হারবার দিয়ে।
দেখুন, সুকান্তবাবু এখন বিহার দেখে একটা আনন্দের আতিশয্যে আছেন। একটা রেজাল্ট বেরোতে দিন 26-এ, তারপর দেখব তাদের এই সমস্ত কথাবার্তা কোথায় থাকে। ফলে জঙ্গলরাজ সিপিএমের যখন ছিল, যে ধারাবাহিক জঙ্গলরাজ 34 বছর ধরে সিপিএম করে রেখেছিল, তো সেটা তো সুকান্তবাবুরা তো সরাননি, সুকান্তবাবুরা তো তার কোনো দায়িত্ব নেননি, সেই লড়াইটা তো দিয়েছেন মমতা ব্যানার্জি। তো ফলে তিনি জঙ্গলরাজের বুঝবেন কি? বানতলা ধানতলা, একের পর এক গণহত্যা, একের পর এক গণধর্ষণ, সমস্ত বিষয়ে দলদাসপনা, দলতন্ত্র, তো এইগুলো সুকান্তবাবুরা তো এই লড়াইতে ছিলেন না, তো সুতরাং তারা বুঝবেন কি?
যে 21-এর 24-এর ভোটে আপনারা বারবার কেন্দ্রীয় এজেন্সির বিরুদ্ধে অভিযোগ করছেন, 26-এর লড়াই কি ইসির বিরুদ্ধে, ইলেকশন কমিশনের বিরুদ্ধে?
সার্বিকভাবে বিজেপির এই যে কখনো তারা আর্থিক বঞ্চনা করেছে, কখনো এজেন্সি, সেন্ট্রাল এজেন্সিকে দিয়ে করেছে, কখনো বিভিন্ন কমিশন কমিটি পাঠিয়েছে, এবার নির্বাচন কমিশনকে প্রভাবিত করছে, আবার কখনো বঙ্গবাসী এবং বঙ্গভাষীদের অস্তিত্বের শিকড় নিয়ে টান দিচ্ছে। এই গোটা ইস্যুটাই বাংলার মানুষ বাংলার প্রতি অপমান, উপেক্ষা, ষড়যন্ত্র হিসেবে দেখছেন। তৃণমূল কংগ্রেস এর বিরোধিতা করছে।
বলছি, দিকে দিকে আজকে বিএলওরা বিক্ষোভ, তারা বক্তব্য হচ্ছে যে কম সময়ের মধ্যে এই এত কাজ, তারপরে আবার ডিজিটাল করতে হবে তাদের, এইটা তারা
আমরা তো বারবার বলছি যে বিএলওদের একটা বড় অংশ বিরাট সমস্যায় পড়ছেন এবং জেনুইন প্রবলেম বিএলওরা যেগুলো বলছেন। এর আগে যখন এসআইআর হয়েছিল 2002-তে, তখন প্রায় 2 বছর ধরে চলেছিল, 2.5 বছর ধরে চলেছিল এবং 2001-এর পরে হয়েছিল, মানে ভোটের পর। এবার ভোটের আগে কমাস আগে তড়িঘড়ি করে 2 মাসের মধ্যে, মানে যে কাজটা হয়েছে 2.5 বছর ধরে, সেই কাজটা 2 মাসের উপর বলে বিএলওদের ঘাড়ে চাপিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে এবার ইনফ্রাস্ট্রাকচারাল সাপোর্ট দেওয়া হচ্ছে না, ফর্ম একবারে দেওয়া যায়নি, সব ভাষায় দেওয়া যায়নি, ফর্মের উপর আবার বিএলওদের নাম, ফোন নাম্বার রাখা, ফলে বিএলওরা সকাল থেকে রাত অবধি ফোন পাচ্ছেন, আমাদের এইখানে কেন আসেনি, ওখানে কেন আসেনি, অমুক তমুক, মানুষের নানা কনফিউশন আছে। তার মধ্যে বিজেপি একটা আতঙ্কের পরিবেশ তৈরি করছে দুদিকে, দ্বিমুখী আতঙ্ক। একটা হচ্ছে নাম কেটে দেবো, বাংলাদেশে পাঠিয়ে দেবো, অর্থাৎ নাগরিকদের উপর চাপ দেয়া, আর দুই শাস্তি দেবো যদি এইভাবে না চলো, বিএলওদের ওপর চাপ দেয়া। ফলে ওদিকে মানসিক চাপ না নিতে পেরে মৃত্যুর মিছিল শুরু হয়েছে। ফলে বিএলওদের যে সমস্যাটা, এবং আপনি একটা কাজ করবে যে বিএলও, আপনি বলুন সেই এক একটা বুথ কতগুলো মানুষ, কতগুলো পরিবার, একটু যদি আপনি ভেতর দিকে যান তাহলে দেখবেন বেশ কিছু জায়গা আছে যেখানে ওই নেট বা সার্ভার কাজ করছে না ঠিক মতো। কোথাও একটা গিয়ে দেখবেন হয়তো একটা বিস্তীর্ণ ক্ষেত, মানে মানে ধান ক্ষেত ইত্যাদি, তার ওই দিকে 3টে বাড়ি, ওই পাশটায় আরও দুটো বাড়ি। ফলে বিএলএদের সমস্যাটাও তো বুঝতে হবে আপনাকে, তো বৈধ ভোটারের হাতে তো কাগজটা দিতে হবে। এই বিএলওদের উপর যেভাবে চাপ তৈরি করা হচ্ছে, তারা সমস্যায় পড়ছেন।
দাদা, এই জায়গাতে শুভেন্দু অধিকারী বলছেন যে রাজ্য সরকার এই ডেটা এন্ট্রি অপারেটরদের টাকা দিচ্ছে না, তাই কমিশন পাচ্ছে না, সেই কারণে বিএলওদের উপর চাপ বাড়ছে।
এটা কোনো কাজের কথাই নয়। বিএলওরা প্রথম থেকেই যে যে সমস্যার কথা বলেছেন তার সঙ্গে এটার কোনো সম্পর্কই ছিল না। বিএলওরা যে পরিকাঠামোগত সমস্যাটা তৈরি হয়েছে, এইটা নির্বাচন কমিশন পরিকাঠামো না রেখে অল্প সময়ের উপর তাদের চাপ দিয়ে এই সমস্যাটা তৈরি করে ফেলেছে।
বলছি, ফরিদাবাদ থেকে প্রায় 300 কেজি যে ইয়ে উদ্ধার হয়েছে বিস্ফোরক, সেটা শ্রীরামপুরের একটা থানায় বাড়ছে, এটাকে কি বলবেন? এত বড় ঘটনা, জনের মৃত্যু হয়েছে বা 32 জন।
আমরা তো চোখের উপর দেখছি কি কি ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে। দুর্ভাগ্যজনক, হওয়া উচিত না। একটা বাজি কারখানায় কিছু হলে সেটা নিয়ে কত বড় বড় কথা শুনি। এখানে একের পর এক কাশ্মীর থেকে জঙ্গি হানা শুরু হতে হতে দিল্লির রেড ফোর্ট, লালকেল্লার সামনে এসে গেল। এবার এত বিস্ফোরক কোথার থেকে এলো, এত বিস্ফোরক দেশের ভেতরে, সেইটা আবার রাখতে গিয়ে থানা ফেটে উড়ে গেল। তো তাহলে কি থানার আইন শৃঙ্খলা অবস্থাটা কোথায়, পরিকাঠামো কোথায়? জম্মু কাশ্মীরে তো জঙ্গিদের সঙ্গেই লড়তে হবে, আগ্নেয়াস্ত্র, অবৈধ আগ্নেয়াস্ত্র উদ্ধার করে থানায় রাখতে হবে, বিস্ফোরক উদ্ধার করে থানায় রাখতে হবে। তাতে যদি থানায় উড়ে যায় তাহলে অমিত শাহ করলেন কি, প্রধানমন্ত্রী করলেন কি? এদেশের কৃষকরা তাদের ন্যায্য দাবি নিয়ে লালকেল্লা পর্যন্ত পৌঁছতে পারে না, আর বিস্ফোরক বোঝাই গাড়ি নিয়ে জঙ্গিরা লালকেল্লা পৌঁছে যায়। এইটাই হচ্ছে নরেন্দ্র মোদী, অমিত শাহের ভারত।
বলছি যে একটা জিনিস বলছি, সুকান্ত একটা লাইনে আসছে, সেটা হচ্ছে যে বলছেন যে বিহারের নির্বাচন যেহেতু শেষ হয়ে গেছে, এবার সকলের নজর গিয়ে পড়বে হচ্ছে আমাদের বাংলার দিকে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই বাংলায় আসবে, আমরা সম্পূর্ণ জোর লাগাবো। দেশ বিরোধী সরকার যারা উগ্রপন্থীদের সাপোর্ট করে সেই সরকারকে উৎখাত করার জন্য।
সুকান্তবাবু ছেলে মানুষের মতো কথাবার্তা বলছেন, তার কারণ বিহারের শেষ হয়ে গেছে বলে বাংলায় নজর, এসব কথাগুলো বোকা বোকা। কারণ এর আগে 21 সালেও আমরা দেখেছি, তারপরে আমরা 26 সালেও দেখেছি, আমরা না 26 না, এটা না না 21, দাঁড়া এটাকে কেটে যে সুকান্ত, এটাকে আমি যাচ্ছি, এটা সুকান্ত মজুমদার অপরিণত কথাবার্তা বলছেন, কারণ এটা নতুন নয়। এই যে উনি বলছেন বিহারের পর এবার সবার নজর গিয়ে পড়বে, এটা সম্পূর্ণ ভুল কথা। তার কারণ 21 সালে আমরা দেখেছি, 23-এর পঞ্চায়েতে দেখেছি, 24-এর লোকসভায় দেখেছি যে সারা দেশ থেকে বিজেপির নেতারা ডেলি প্যাসেঞ্জারি করেছেন। প্রধানমন্ত্রী কতবার এসছেন, অমিত শাহ কতবার এসছেন, সারা দেশের বিজেপির নেতারা, কেন্দ্রীয় মন্ত্রীরা, এ রাজ্যের ও রাজ্যের মুখ্যমন্ত্রী, মন্ত্রী, এরা সব এসছেন। তাতে কি হয়েছে? ঘোড়ার ডিম হয়েছে। ফলে সুকান্ত মজুমদার এই যে কথা বলছেন যে এবার সবার নজর গিয়ে পড়বে, এতে একটা জিনিস রেখে দিন, লিখে রেখে দিন সুকান্তবাবু, শকুনের সাপে গরু মরে না। আপনারা শকুনের রাজনীতি করছেন, ফলে আপনাদের নেতারা দফায় দফায় প্রতি নির্বাচনে তারা এসে এখানে ডেলি প্যাসেঞ্জারি করে কুৎসা করে যান, বাংলার নামে নানা হুমকি দিয়ে যান। তাতে বাংলার মানুষ একটাই সিদ্ধান্ত নেন যে বিজেপি হটাও, দেশ বাঁচাও।
বলছি, এই শ্রীনগরে যে থানার মধ্যে বিস্ফোরণ, সেখানে মানুষের দেহগুলো ছন্ন ভিন্ন হয়ে গেছে এবং প্রশ্ন হচ্ছে যে ডিটোনেট না করলে তো বা এটা তো শুধু বিস্ফোরকগুলো কেন রাখা হবে ডিটোনেট না করে, আগে সেগুলোকে নিষ্ক্রিয় না করে?
আমরা আবার বলছি তো যে কাশ্মীর মানে ওখানে যে উদ্ধার করে আনা বিস্ফোরকের যে বিস্ফোরণ, তার থেকে প্রমাণ হচ্ছে যে অমিত শাহর হাতে এবং নরেন্দ্র মোদী অমিত শাহর হাতে নিরাপত্তা ব্যবস্থা এবং পরিকাঠামো ঠিক নেই। আমাদের পুলিশ বা জঙ্গিদের সঙ্গে যারা লড়ছে, যে পুলিশ, আধা সেনা, সেনা, তাদের পরিকাঠামো দেয়া হচ্ছে না, ভুল পরিকল্পনায় চালানো হচ্ছে। নইলে এই বিস্ফোরকগুলোকে নিষ্ক্রিয় না করে এমনভাবে রাখা হলো কি করে যেটা থানা শুদ্ধ পুরো উড়ে গেল? আর দেশে এত বিস্ফোরক ঢুকছেই বা কি করে? ফরিদাবাদ থেকে এত পাওয়া যাচ্ছে কি করে? লালকেল্লা অব্দি এসে পৌঁছচ্ছে কি করে? কৃষকরা লালকেল্লা অব্দি পৌঁছাতে পারেন না দাবি নিয়ে মিছিলে, জঙ্গিরা বিস্ফোরক নিয়ে পৌঁছে যায়। আর বিস্ফোরক উদ্ধার করলে যেখানে রাখার কথা সেখানে পরিকাঠামো দেয়নি স্বরাষ্ট্রমন্ত্রক। অত্যন্ত দুর্ভাগ্যের, এর দায় স্বরাষ্ট্রমন্ত্রীর, এর দায় কেন্দ্রীয় সরকারের। মুখে কথা বলে আমাদের পুলিশ, আধা সেনা, সেনা এদেরকে এগিয়ে দেওয়া হচ্ছে জঙ্গিদের মুখে, যেখানে থানার পরিকাঠামো পর্যন্ত ঠিক নেই অথবা পদ্ধতি মনিটরিং এর ব্যবস্থাটাই তারা করে দেয়নি।
বলছি আর কয়েকটা আছে, মানে এনআইএ এর জালে বাংলার একজন চিকিৎসক অ্যারেস্ট হয়েছে আজকে, উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে চিকিৎসক অ্যারেস্ট হয়েছে, এটা কি বলবেন?
কিছুই বলবো না, কি বলার আছে? যে যারা যদি কোথাও কোনো তদন্তের খাতিরে কেউ তদন্ত চলে, তদন্ত হবে। এখন দেখতে হবে যে বিজেপি প্রবল চাপে পড়ে গেছে লালকেল্লায় ওই ঘটনাটার পর, সেইটা যাতে যারা সরব, হ্যাঁ মানে সেই সব জায়গা থেকে দু একজনকে, হ্যাঁ চোর চাই যে করেই হোক চোর চাই, নইলে মোদের যাবে প্রাণ, চুরি হয়ে গেছে রাজকোষে। অর্থাৎ যেখান থেকে সেখান থেকে কয়েকজনকে আগে ধরো, যাতে ব্যাপারটা শুধু বিজেপিতে না থাকে, আমরা অন্য একাধিক রাজ্যকে নিয়ে দেখাতে পারি এটা দেশের সমস্যা। আর ব্যর্থতাটা হচ্ছে সম্পূর্ণভাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর আর দিল্লির।
বলছে বিজেপি বলছে যে তোষণবাদী সরকার চলছে তাই এখানে ঘাটতি হচ্ছে।
তাহলে কাশ্মীরে কি চলেছে, দিল্লিতে কি চলছে? আমি তো বললাম এইটা বলার জন্য, এই যে একজনকে ধরেছে বা জেরা করেছে সেটা নিয়ে যে বিজেপি নেমে পড়লো পশ্চিমবঙ্গে একজনকে ধরেছে বলে, এইটা করার জন্যই তো ধরছে, নইলে চাপটা তো দিল্লিতে। লালকেল্লায় কি করে হলো, কাশ্মীর থেকে কি করে হলো, ফরিদাবাদে কি করে হলো? আওয়াজকে তুলবে পশ্চিমবঙ্গ, আওয়াজকে তুলবে তৃণমূল কংগ্রেস। একটা কাউকে ওখানে গিয়ে জেরা করো, ওদের ডিফিউজ করাও। তাই এই সেটাও হয়েছে কিনা সেটাও খতিয়ে দেখতে হবে।
আমার দুটো টু লাইনের চাই, কয়েক ওয়ান লাইনের চাই যে গতকাল নরেন্দ্র মোদী তার ভাষণে বলছেন যে গঙ্গা বিহার থেকেই, মানে এই গঙ্গা বিহার থেকেই বাংলায় পৌঁছচ্ছে।
হ্যাঁ, তো পৌঁছয়, কি করা যাবে তাতে? ওটা নিয়ে কোনো বিষয় না, ওগুলো কাব্য করে বলা যায়, ও নিয়ে কোনো ইয়ে হবে না। মানে গঙ্গার মানে বিহার আলাদা, বাংলা আলাদা, ফলে গঙ্গা যে রুটেই আসুক, গঙ্গা বিহারের সীমা ক্রস করলেই গঙ্গার জল পুরোদস্তুর পবিত্র বাংলার মাটির সংস্পর্শে এসে গঙ্গা এই বিহারের পর থেকে বাড়তি পবিত্র হয়ে যায়। ফলে ওটা ওখান থেকে আর কিছু মানে ওই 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 প্রধানমন্ত্রী ওই গঙ্গা ধরে এদিকে আসার ওইসব কথা ভাবতে আসবেন না।
আরেকটা বলছেন যে কালকের জয় হচ্ছে কেরল, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গের বিজেপি কর্মীদের আত্মবিশ্বাস ভরপুর করবে।
ওই আত্মবিশ্বাস ওদের মাঝে মাঝে আসে, তারপরে আবার উড়ে যায়। কারণ বাংলা বিষয়টা গোটা ভারতবর্ষের থেকে আলাদা। মানে ন্যাড়া একবার বেলতলায় যায়, আর প্রধানমন্ত্রী বারবার বেলতলায় আসছেন। কিন্তু এই 26 সালে আবার প্রমাণিত হবে যে ওনার 21 সালের ডেলি প্যাসেঞ্জারি থেকে 24 সালের ডেলি প্যাসেঞ্জারিতে ওনার মুখ পুড়েছে, আরও একবার মুখ পুড়তে চলেছে। ফলে আপনি প্রধানমন্ত্রী প্রস্তুত থাকুন যে অন্য রাজ্য দেখিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করা যায়নি, করা যাবে না।
আরেকটা হচ্ছে পশ্চিমবঙ্গ বিজেপির জয়ের রাস্তা তৈরি করে দিল বিহার, পশ্চিমবঙ্গের জয়।
পশ্চিমবঙ্গের বিজেপি একটি গোষ্ঠীদ্বন্দ্বে দীর্ণ, আদ্যন্ত অপদার্থ, জনবিরোধী, বাংলা বিরোধী দল। অন্য রাজ্যে কোথায় কোন সমীকরণে কি হচ্ছে তার সঙ্গে এখানে কোনো অবস্থায় বিজেপির কোনো লাভ নেই, উল্টে আরও বড়সড় বিপর্যয় পশ্চিমবঙ্গে বিধানসভায় বিজেপির জন্য অপেক্ষা করছে।
বাংলা সীমান্ত লাগোয়া বিহারের 5টা আসনে মিম জিতেছে এবং গতকাল প্রায় হরিয়ানায় 3000 তৃণমূল কর্মী মিমে যোগ দিয়েছে। এর কোনো প্রভাব বাংলায় পড়তে পারে?
কোনো প্রভাব পড়বে না, কারণ সবাই জানে যে বিজেপি বিরোধী ভোট কাটার জন্য কোন কোন দল বা সংগঠনকে বিজেপি বকলমে ব্যবহার করে। আমি কোনো দলের নাম করতে চাই না, মানুষ জানেন, মানুষ চিনে নেবেন। এখানে পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপিকে যারা হারাতে চায় তাদের জন্য একটাই দল তৃণমূল কংগ্রেস, একটাই প্রতীক ঘাসের উপর জোড়া ফুল, একজনই নেত্রী মমতা ব্যানার্জি।
আজকে কলকাতায় একটা বড় আগুন লেগেছিল, সেখানে অর্জুন সিং বলছেন যে এটা হচ্ছে মেয়র আর দমকল মন্ত্রীর মিলিজুলি আগুন।
এই দেখুন, এগুলো একদম নোংরামি, একটা দুর্ভাগ্য, একটা আগুন লাগা, আগুনটা কোথায় মানে খুব খারাপ, মানে খারাপ জিনিস, এটা কেউ চায় না। বাট অগ্নিকাণ্ড দুর্ঘটনা অন্য রাজ্যে হয় না, কি আশ্চর্য কথাবার্তা। একটা দেখতে হবে দমকল কত তৎপরতার সঙ্গে ওই আগুন তারা যুদ্ধ করলে নিয়ন্ত্রণে আনলেন, তার বদলে এই ধরনের নোংরা কথাবার্তার কোনো রুচিহীন কথাবার্তা।
লাস্ট হচ্ছে যে বিজেপির তরফে অভিযোগ করা হচ্ছে যে কোচবিহারের তাদের জেলা।
সম্পাদককে মারধর করা হয়েছে, তৃণমূল করেছে, ডায়মন্ড হারবারে মারধর করা হয়েছে।
না না, ওদের
বিজেপির রিয়াকশন হচ্ছে যে এটা কালকের রেজাল্ট থেকে ভয় পেয়ে গেছে তারপরে।
কেউ ভয় পায়নি। বিহারের রেজাল্ট নিয়ে বাংলায় কেউ মাথা ঘামাচ্ছে না। বিজেপি কর্মীরা শুধু ওই তারা দু চারটে অবান্তর কথা বলছেন, কিন্তু তাদের বিএলএ পায় না যে দল, বুথের এজেন্ট পায় না, বড় বড় কথা বলতে এসছে, বিএলএ পায় না বলে নোটিশ করাতে হচ্ছে, কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে দিয়ে বেপাড়ার লোককে আনা যাবে, তাদের আবার কথা।
বিহারের ফলাফলে দেখা যাচ্ছে সংখ্যালঘুদের একটা অংশ এগিয়ে ভোট দিচ্ছে।
এই বিশ্লেষণটা নিয়ে এখন কিছু বলবো না।
বাংলায় বিজেপি শেষ প্রশ্ন, আপনাদের শেষ প্রশ্ন, এসআইআর এর পর ভোটের ফলে বিহারে ক্ষমতাসীন এনডিএ জয় হয়েছে, বাংলায় এসআইআর কাদের লাভবান হতে পারে, কারা লাভবান?
না, এই নিয়ে এটা তো কোনো মানে এই ধরনের কোনো প্রেডিকশনের বিষয় নেই। বাংলায় মানুষের ভোটে তৃণমূল কংগ্রেস আবার জিতবে,
ও লালু প্রসাদ যাদবের মেয়ে রোহিণী, সে টুইট করে জানিয়েছে যে তিনি পলিটিক্স ছেড়ে দিচ্ছেন, উনি দায় দায় দেখছেন, পরিবারের সঙ্গে সম্পর্ক রাখছেন।
No comment.
ভাই।
আছে।